প্রশ্নটা ছিল, মসজিদের বারান্দা কি মসজিদের অন্তর্ভুক্ত? হুকুম আহকামের ক্ষেত্রে মসজিদের ক্ষেত্রে যেসব প্রযোজ্য হুকুম আহকাম বা ফজিলতের ক্ষেত্রে বারান্দার ক্ষেত্রেও কি সেম হবে? যে মানে মূল প্রশ্নটা হলো বারান্দা কি মসজিদের অন্তর্ভুক্ত কিনা?
জি জি হ্যাঁ, মসজিদের বারান্দা যেটাতে সলাত হচ্ছে, যেটা সলাত হচ্ছে, ঘরের ছাউনি আছে আর সেখানে সলাত হয়, সেটা মসজিদের অন্তর্ভুক্ত। কিন্তু মসজিদের বারান্দা বলতে যদি বোঝা যায় মসজিদের চত্বর, প্রাচীর দেওয়া আছে দূর পর্যন্ত, তাহলে সেটা মসজিদের অন্তর্ভুক্ত নয়। যদিও সেখানে জামাতের সাথে আহ মিলিত থেকে মাঝে মধ্যে হয়তো সলাত হয়, জুমার দিনও হয়, কিন্তু সেটা মসজিদের অন্তর্ভুক্ত নয়, সেটা মসজিদের অন্তর্ভুক্ত নয়। আশা করি বুঝতে পেরেছেন। তো সেই ক্ষেত্রে আপনি তাহিয়াতুল মসজিদ বারান্দায় পড়তে পারবেন। বারান্দায় যেখানে অনেক সময় মসজিদ ভিতরে মসজিদ বন্ধ থাকলে বারান্দায় সালাত আদায় করছে মানুষ, সেটা মসজিদেরই অন্তর্ভুক্ত।
আমাদের কালাম ভাই মাশাআল্লাহ পুরা ও সিরিয়াস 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 গোলকিপার, মাশাআল্লাহ সিরিয়াস গোলকিপার একদম।